স্বাগত জানাচ্ছি আমি জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ বিএনপি ভোট বর্জন করে গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে বলছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এরপর জানিয়ে দিব অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে সরকার বলছেন নাগরিক নাগরিকৈকের সভাপতি মাহমুদুর রহমান মান্না যা দিব তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে কাজ করছে সরকার বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়ে দিব আগামী বাজেটে বাড়তি টাকা গুনতে হবে মোবাইল এবং ইন্টারনেটে আসছে বাজেটে মোবাইল ব্যবহারের খরচের বোঝা চাপছে গ্রাহকের কাদে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই বাজেটে হ্যান্ডসেটের উৎপাদনের উপর পাঁচ শতাংশ ভ্যাট বাড়াতে চায় এতে প্রতিটি হ্যান্ডসেটের দাম বাড়তে পারে প্রায় এক হাজার টাকা সম্পূরক শুল্ক বিশ শতাংশ করার প্রস্তাবে টকটাইম এবং ইন্টারনেট ব্যবহারে একশো টাকায় অতিরিক্ত গুনতে হবে প্রায় ছয় টাকা এদিকে সৌদি যুবরাজের স্বপ্নের বলি হল ফিলিস্তিনিরা মধ্যপ্রাচ্যে এখন একটি কথাই প্রতিধ্বনিত হচ্ছে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের স্বপ্নের বলি হচ্ছে ফিলিস্তিনিরা আরব এবং উপসাগরীয় দেশগুলোর জোরালো অবস্থান ছাড়া একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন সম্ভব নয় কিন্তু সৌদি আরবের সরকার সেটি কোনোভাবেই ফিলিস্তিনকে সমর্থন করছে না এ কারণে সৌদি যুবরাজের স্বপ্নের বলি হচ্ছে ফিলিস্তিনিরা এবং সর্বশেষ জানিয়ে ইরানে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে এক ইহুদির ইরানের এক ইহুদি যুবকের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে দুই বছর আগে মারামারি করে এক ব্যক্তিকে হত্যা দেয় তাকে মৃত্যুদণ্ড তার মৃত্যুদণ্ড কার্যকরের কথা ছিল তবে তার পরিবারকে জানানো হয়েছে মৃত্যুদণ্ডটি আগামী সোমবার অর্থাৎ বিশ মে কার্যকর করা হবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত বিএনপি ভোট বর্জন করে গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছেন বলছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামচুজ্জামান দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান শামচুজ্জামান দুদু বলেছেন বিএনপি ভোট বর্জন করে মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে দেশবাসী এই সিদ্ধান্তকে অকুণ্ঠ সমর্থন দিয়েছে যে কারণে ভোট কেন্দ্রে ভোটার পাওয়া যায় না আর এজন্যই নির্বাচন কমিশনার বলেন এক শতাংশ ভোট গ্রহণযোগ্য শনিবার আঠারো মে সকাল এগারোটায় যশোর শহরের বড় বাজারে নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে লিপলেট বিতরণ কর্মসূচির উদ্বোধন করা তিনি একথা বলেন এ সময় বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্র ইসলাম অমিত জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম সদস্য সচিব অ্যাড সাবেরুল হক সাবু সদস্য মিজানুর রহমান খানসহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এ সময় জামান দুদু আরও বলেন বর্তমান সরকার নির্বাচন কমিশন প্রশাসন এদেশে নির্বাচন ব্যবস্থা রাজনীতি মানুষের দাবি একেবারে পদোন্নত ধ্বংস করে দিয়েছে এদের মধ্যে ন্যূনতম মুক্তিযুদ্ধের চেতনাবোধ শহীদদের প্রতি সম্মান থাকলে সকল দলকে ডেকে আলোচনা করার সিদ্ধান্ত নিত তিনি বলেন খালেদা জিয়া সহ সকল রাজনৈতিক বন্দীদের মুক্ত করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন ফিরিয়ে আনা সম্ভব হয় তাহলে স্বাধীনতার যে লক্ষ্য তা প্রতিষ্ঠা করা সম্ভব সাংবাদিকদের তিনি আরো বলেন বিএনপির কোন পর্যায়ে নেতাকর্মীরা উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছেন না তবে কেউ নির্বাচনে কাজে অংশ নিলে দলের প্রাথমিক সদস্য পদ থাকবে না পরে বিএনপি নেতাকর্মীরা যশোর শহরে বিভিন্ন এলাকায় লিপলেট বিতরণ করে এ সময় সবাইকে তারা উপজেলা পরিষদ নির্বাচন প্রত্যাখ্যানের আহ্বান জানান অর্থনীতিকে ধ্বংসের ডার প্রান্তে এনে দাঁড় করিয়েছেন সরকার বললেন মান্না ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দুর্নীতি লুটপাট ও দুঃশাসনের মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছেন বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যর সভাপতি মাহমুদুর রহমান মান্না তিনি বলেন সাল থেকে পরপর তিনবার জনগণের ভোট ছাড়া অবৈধ ক্ষমতা দখল করে আওয়ামী লীগ জবাবদিহিবিহীন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছে বিদ্যুৎ খাতকে শনিবার আঠারো মে বিকালে সেগুন বাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটি নাগরিক ঐক্যর উদ্যোগে বিদ্যুৎ আলোক থেকে অন্ধকার যাত্রা শীর্ষক এক সেমিনার মান্না এসব কথা বলেন মাহমুদুর রহমান মান্না বলেন উনিশশো এর দশকের মাঝামাঝি থেকে বিদ্যুতের চাহিদা কর্মগত বাড়তে থাকে ভিন্নভাবে বলেন বাংলাদেশের তৈরি পোশাক খাত সহ শিল্প কারখানা বিস্তারের সঙ্গে সঙ্গে বিদ্যুতের চাহিদা ব্যাপকভাবে বাড়তে থাকে 2001 হাজার সালে চার জোট সরকারের কর্মগত চাহিদা বৃদ্ধির সঙ্গে পাল্লা বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করতে পারেনি এতে দেশব্যাপী লোডশেডিং পরিস্থিতি সৃষ্টি করে পোশাক খাত সহ শিল্প কারখানার উৎপাদন ব্যাপক ভাবে ক্ষতিগ্রস্ত হয় চারদলীয় জোট সরকারের পর এক ১১ তত্ত্বাবধায়ক সরকারের আমলেও পরিস্থিতির উন্নতি ঘটেনি 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর প্রথম বছরে বিদ্যুৎ উৎপাদন বিদ্যুতে কার্যকর কোনো উদ্যোগ নেয়নি পরিস্থিতি বেসামাল হয়ে পড়ল তখন বিদ্যুতের চাহিদা পূরণ করতে সংসদে বিদ্যুৎ জ্বালানির দ্রুত সর্বরোহ বৃদ্ধি বিশেষ বিধান আইন 2010 নামে একটা আইন পাশ করা হলো অর্থাৎ বিদ্যুৎ খাতে সেই ইন্ডেমনিটি আইন শুরু হয় বিদ্যুৎ খাতে লুটপাটের মহা উৎসব তিনি বলেন বিদ্যুৎ খাতের ভর্তুকি কমানোর অজুহাতে গত পনেরো বছরে পাইকারি পর্যায়ে এগারো বার এবং খুর্চা পর্যায়ে তেরো বার বাড়ানোর জন্য বিদ্যুতের দাম সম্প্রীতি আইএম এফ এর শর্ত অনুযায়ী বিদ্যুৎ খাতের ভর্তুকি কমাতে বছরে চারবার বিদ্যুতের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার অথচ বিদ্যুৎ খাতে ভর্তুকির প্রায় পুরোটাই চলে যাচ্ছে রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রে ক্যাপাসিটি চার্জ হিসেবে সরকারের অলিকার্ডের পকেটে মান্না বলেন শুধু বিদ্যুৎ এবং জ্বালানি খাত নয় দেশের ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে অর্থনীতি সব ক্ষেত্রে আজ গভীর অন্ধকারে নির্মিত বিদ্যুৎসল সব খাতে সরকারের স্বজনষী নীতি এবং অবৈধ ক্ষমতায় টিকে থাকতে গড়ে তোলা অলিগার্গ গোষ্ঠীর পকেটে জনগণের টাকা তুলে দিতে গিয়ে দেশকে নিশ্চিত অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন ক্ষমতাসীনরা একই সঙ্গে অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে আঞ্চলিক এবং বৈদেশিক পরাশক্তির সমর্থ আদায় করতে সরকার তাদের দেশের স্বার্থবিরোধী সুযোগ সুবিধা দিয়ে সন্তুষ্ট রাখতে চেয়েছে আওয়ামী লীগ সরকারের এই জবাবদিহিহীন অতীতবাদী শাসনের অবসান ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা না গেলেও দেশের অর্থনীতি সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না মান্নার সভাপতিত্বে সেমিনারে সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদি আলম মজুমদার জ্যেষ্ঠ সাংবাদিক আবু সাঈদ খান নাগরিক ঐক্য সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কালসার প্রমুখ নেতারা উপস্থিত ছিলেন তরুণদের উদ্যোগতা হিসেবে গড়ে তুলতে কাজ করছে সরকার বললেন প্রধানমন্ত্রী তরুণ প্রজন্মদের উদ্যোগতা হিসেবে গড়ে তুলতে কাজ করছে সরকার বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোববার উনিশে মে সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এগারো মে জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্পের পণ্য মেলায় অনুষ্ঠানে এক সব কথা বলেন তিনি প্রধানমন্ত্রী বলেন শুধু পণ্য উৎপাদন করলেই হবে না পণ্য উৎপাদনের সঙ্গে সঙ্গে পণ্য বাজারজাতকরণের দিকেও নজর দিতে হবে বিশ্ব অর্থনীতির প্রভাব পড়ছে বাংলাদেশে তবু মূল্য দুর্নীতি নিয়ন্ত্রণে কাজ করছে সরকার দেশে শিল্প খাতে একশোটি অর্থনৈতিক অঞ্চল করা হয়েছে বলে জানান তিনি সরকার প্রধান বলেন 2009 হাজার নয় থেকে তেইশের বাংলাদেশ বদলে গেছে প্রতিটি ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি হয়েছে সেই জায়গা থেকে আরও সামনে এগিয়ে যেতে হবে কৃষি উৎপাদন বাড়াতে হবে তারই পাশাপাশি শিল্পোন্নয়ন করতে হবে তিনি বলেন মানুষের উদ্যম কাজে লাগাতে পারলেই সোনার বাংলাদেশ গড়ে তোলা যাবে সেম ই উদ্যোগতার একক বা যৌথভাবে অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে পারে নারী পুরুষকে সমানভাবে উদ্যোগতা করতে পারলে দেশ দ্রুত এগিয়ে যাবে প্রধানমন্ত্রী বলেন কোভিড ইউক্রেন রাশিয়া যুদ্ধ সংসন পাল্টা সংসন না হলে দেশের আরও এগিয়ে যেত এর উপর গাঁজায় ইসরায়েলের আক্রমণ অন্য পরিবহন সঞ্চালন আমদানি ব্যয় অনেক বেড়েছে ফলে মূল্য স্ফীতি বেড়েছে তবে তা নিয়ন্ত্রণে আপ্রাণ চেষ্টা করছে সরকার আমাদের দেশেও উৎপাদন বাড়াতে হবে বাড়তি টাকা গুনতে হবে মোবাইল ও ইন্টারনেটে আসছে বাজেটে মোবাইল ব্যবহারের খরচের বোঝা চাপছে গ্রাহকদের কাঁধে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর হ্যান্ডসেট উৎপাদনে পাঁচ হ্যান্ডসেটের দাম বাড়তে পারে প্রায় টাকা এক হাজার শুল্ক বিশ শতাংশ করার প্রস্তাবে টক টাইম ও ইন্টারনেট ব্যবহারের একশো টাকায় অতিরিক্ত গুনতে হবে প্রায় ছয় টাকা ফেসবুক ব্রাউজিং থেকে শুরু করে পড়াশোনা কেনাকাটা দাপ্তরিক কাজ সব ক্ষেত্রেই ইন্টারনেট ব্যবহার বেড়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিআরসি বলেছেন উনিশ কোটি বাইশ লাখ কার্ডধারীর মধ্যে ইন্টারনেট ব্যবহার করে বারো কোটি বেশি গ্রাহক বর্তমানে মোবাইল কথা বলায় একশো টাকা রিচার্জে গ্রাহকরা 30 টাকার বেশি করে দেন একই পরিমাণ কর দিতে হয় ইন্টারনেট কিনতেও এমবি আর সূত্রে জানা গেছে আসছে বাজেট উভয় ক্ষেত্রে সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়িয়ে বিশ শতাংশ করায় প্রস্তাব দেওয়া হয়েছে এতে অতিরিক্ত পাঁচ দশমিক পঁচাত্তর টাকা কর বাড়বে ফলে একশো টাকার মোবাইল সেবায় সর্বমোট উনচল্লিশ টাকা হবে হবে যা দক্ষিণ সর্বোচ্চ গ্রাহকরা বলেছেন এভাবে ব্যাট বাড়ানো সাধারণ মানুষকে দিতে শোষণ করার একটা প্রক্রিয়া ভ্যাট বাড়লে মোবাইল ও ইন্টারনেট ব্যবহার করা অনেক কষ্টকর হয়ে যাবে তাই সরকারের কাছে আবেদন ভ্যাট যেন বাড়ানো না হয় মোবাইল ফোন ইন্ডাস্ট্রি ওয়ান্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সহ সভাপতি রেজওয়ানুল হক গণমাধ্যমকে বলেন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত প্রতিটি পণ্যের দাম বেড়ে যেতে পারে বলে ধারণা হয়েছে যদিও ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলক বলেছে সেবাই এবং হ্যান্ডসেট সংযোগে করভার কমাতে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দিয়েছে তিনি বলেন ইন্টারনেটের দাম এবং ভ্যাট কমানোর ব্যাপারে অর্থমন্ত্রী প্রতিমন্ত্রী এবং এনবিআর এর চেয়ারম্যানের কাছে জমা দিয়েছে বর্তমানে ব্রডব্যান্ড সেবায় পাঁচ শতাংশ করে তিন স্তরে পনেরো শতাংশ ভ্যাট দিচ্ছে এক কোটি চৌত্রিশ লাখ লাখ সৌদি যুবরাজের স্বপ্নের বলি ফিলিস্তিনিরা মধ্যপ্রাচ্য এখন একটি কথায় প্রতিধ্বনি হচ্ছে সৌদি যুবরাজের মোহাম্মদ বিন সালমানের স্বপ্ন বলি হচ্ছে ফিলিস্তিনিরা আরব এবং উপসাগরীয় দেশগুলোর জোরালো অবস্থান ছাড়া একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা অসম্ভব কিন্তু এই অঞ্চলের অন্যতম নেত্রী স্থানীয় দেশ সৌদি আরব যেন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার এজেন্ডা থেকে সরে এসেছে মার্কিন অস্ত্র কেনার খাইশি কি তাহলে সৌদি আরবকে তার লক্ষ্য থেকে সরিয়ে দিয়েছেন মিডিল ইস্ট আয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে সৌদি আরবকে আরব বিশ্বের নেতা মনে করা হয় কিন্তু গত কয়েক বছর ধরে সৌদি আরব তার সেই অবস্থান হারিয়েছে অপেক্ষাকৃত তরুণ যুবরাজ মোহাম্মদ বিন সালমান ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে ওঠার পর ভিন্ন এক সৌদি আরব দেখছে বিশ্ব সৌদি আরব একসময় স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের জোরালো সমর্থন ছিল এখন কেবল বিবৃতি দিয়ে কাজ সাড়ে দেশটি সাত মাস ধরে নিরস্ত্র ফিলিস্তিনিদের নির্বিচার গণহত্যায় এত এতটুকু টলেনি রিয়াদ তাহলে দীর্ঘদিনের আকাঙ্ক্ষা মধ্যপ্রাচ্য বিগ ফিস সৌদি আরবকে গিলবে এজন্য মিত্র যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয়েছে তেলাবিবি আর রিয়াদের স্বপ্ন হচ্ছে মার্কিন অস্ত্রের মধ্যপ্রাচ্যের দানব হবে তবে সৌদি সে স্বপ্নর পথে কাটা ফিলিস্তিন কেননা অস্ত্র কেনা বেচার এই চুক্তিতে সৌদি আরবকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের শর্ত জুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্র তাই গাজায় গণহত্যা দেখো দ্বিধাগ্রস্ত সৌদি সাইডলাইন থেকে সবকিছু দেখছে